মাটির চুলায় আজকে ওভেন ছাড়া প্যাটিস রেসিপি শেয়ার করব। শব্দ শুনে বুঝতে পারতেছেন প্যাটিসটা কতটা মুচমুচে হয়েছে। প্যাটিসের যে উপকরণগুলো লাগবে সেটা কিন্তু প্রত্যেকটা রান্নাঘরে থাকে। এতটা ইয়ামি মজাদার প্যাটিস এক নিমিষেই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। এখানে আমি এক কাপের মতো ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটাও নিতে পারেন। আর লবণ আর রান্নার তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে হাতে দলা পাকায়। এভাবে ভালোভাবে মিশাতে হবে। আর হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করতে হবে। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে কিন্তু এই ডোটা তৈরি করতে হবে। একদম শক্ত একটা ডো, দেখে বুঝতে পারতেছেন একদম নরম ডো হলে কিন্তু হবে না, পারফেক্ট একটা ডো হয়ে গেছে। চলুন প্যাটিসের জন্য একটা পুর তৈরি করে নিই। সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ রসুন কুচি দিয়ে লাল লাল করে ভেজে এখানে আদা রসুন বাটা, জিরা মশলা বাটা, লবণ, হলুদ, একটু লাল মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে আমি একটু মুরগির বুকের মাংস ছিল ওটা আর ছোট ছোট করে আলু কেটে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। সাথে একটা টমেটো কেটে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচও অ্যাড করতে পারেন, সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি এখানে এক চামচ কর্নফ্লাওয়ার নিচ্ছি, আপনারা চাইলে ময়দা দিতে পারেন। কর্নফ্লাওয়ারের সাথে ঘি দিয়েছি, আপনারা চাইলে রান্নার তেল দিতে পারেন, কিন্তু পানি দিলে হবে না। আর এই রুটিটা বানাতে হবে একদমই পাতলা করে। এক একটা লেয়ারের ভিতরে আপনারা কর্নফ্লাওয়ারের বেটারটা দিয়ে হাত দিয়ে চারোদিক থেকে ভালো করে মিশিয়ে দেবেন। দিয়ে হচ্ছে আরেকটা করে রুটি দেবেন, স্টেপ বাই স্টেপ এভাবে কর্নফ্লাওয়ারের বেটার আর একটা করে রুটি দিয়ে চারোদিক থেকে ভালো করে একটু ছড়িয়ে ছিটিয়ে লাগ। আমার মূলত ছয়টা রুটি হয়েছে। রুটি যত বেশি দিবেন প্যাটিসটা কিন্তু তত মুচমুচে হবে, তত লেয়ার বিশিষ্ট হবে, দেখতেও সুন্দর লাগবে। তো আমার কিন্তু ছয়টা রুটি ছিল, এটাই হচ্ছে লাস্ট রুটি। এরপরে হচ্ছে আমি সেই কর্নফ্লাওয়ার বেটারটা দিয়ে নিচ্ছি। দিয়ে এবার হচ্ছে একটা রোল তৈরি করব। রোলটা যতটা সম্ভব চেপে চেপে তৈরি তৈরি করতে হবে। এবার হচ্ছে আমি একটা ছুরির সাহায্যে যেই কয়টা প্যাটিস বানাবো সেই কয়টা ভাগ করে নেব। তো এখানে আমার পাঁচটা প্যাটিস হবে, আমি পাঁচটা ভাগ করে নিচ্ছি। এবার হচ্ছে এগুলাকে আমি একটু বেলে নেব, চারপাশ থেকে একটু বেলে এবার হচ্ছে ছুরি দিয়ে আমি চার কোনা শেপে সুন্দর করে কেটে নেব। ফার্স্ট টাইম তো একটু কেমন হচ্ছে আর কি আমার, আমি যদি আর দ্বিতীয়বার বানাতাম হয়তো আরও সুন্দর হতো। আমি চেষ্টা করছিলাম অবশ্য সুন্দর করার জন্য, বাকিটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে আমি সেই মাংসের পুরটা দিয়ে নিচ্ছি। দিয়ে চারদিক থেকে একটু পানি দিয়ে দিতে হবে, না হলে কিন্তু মুখটা যতই আটকান খুলে যাবে। আর তেলে দেওয়ার সাথে সাথে ভিতরে যে মাংসের পুরটা থাকবে সেটা বেরিয়ে আসবে। তো এইভাবে বানাতে বানাতে লাস্টে আমার ছয়টাই হয়েছে। তো আমি তেলটা ভালোভাবে পর্যাপ্ত পরিমাণ গরম করে নিতে হবে। যদি তেলটা কম গরম হয় ভিতর থেকে কিন্তু পুরটা বেরিয়ে চলে আসবে। এভাবেই কিন্তু সবগুলা প্যাটিস আমি ভেজে নেব। আর অবশ্যই লো আঁচে ভাজতে হবে। আপনি যদি হাই আঁচে ভাজেন তাহলে দ্রুত উপরে কালারটা চেঞ্জ হয়ে, একটু সময় নিয়ে লো আঁচে ভাজতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। আর আমার মতো প্রথম যারা প্যাটিস বানাতে ভয় পাচ্ছেন, আমার এই ভিডিও দেখে আপনারা কিন্তু প্যাটিস বানাতে পারেন। একবারেই আপনারা আমার মতো সাকসেস হয়ে যাবেন। আমার প্যাটিসগুলাই কিন্তু দারুণ ছিল আর খেতে খুবই ভালো লাগছে, সবাই কিন্তু খুবই প্রশংসা করছে। বিকেলের নাস্তায় বাচ্চাদের টিফিনে কিন্তু আপনারা এই প্যাটিসটা দিতে পারেন। বললামই তো যে শব্দ শুনে তো বুঝতেই পারছেন কেমন মুচমুচে হয়েছে। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।